Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে সকালবেলা উঠে একটু ছাদে আসতে পেরেছি, কারণ আজকে একটু বৃষ্টিটা এখনও হয়নি, কিন্তু বৃষ্টি পড়বে বলে মনে হচ্ছে। তো যাই হোক, আমি একটুখানি প্রাণায়াম করে নেব, এক্সারসাইজ করে নেব, তারপরে রান্নায় লেগে পড়ব। ওদের স্কুল আছে, টিফিন আছে। তো যাই হোক, আজকে যেটা তোমাদেরকে বলবো সেটা হলো যেই অভ্যেসগুলোর জন্য মানে সংসারে অশান্তি হয়, মেয়েদের বা মহিলাদের যেই অভ্যেসগুলো, যেগুলো একদম কাজগুলো করতে নেই। তো এইদিকে দেখো বেগুন চারটে জবা ফুল হয়েছে, আর বেগুনগুলো দেখো কালো বেগুন। বেগুনের তো যা দাম হয়েছে বাজারে, যদি এই বেগুনগুলো হয় তাহলে কিন্তু বেশ ভালোই হবে, কিন্তু পোকা লেগে যায়, পোকা থেকে যদি বাঁচাতে পারি তাহলে আবার হয়ে যাবে। তো চলো নিচে চলে এসেছি, আমি চা করে নিয়েছি, চা খেয়ে নেব। আর যেটা বলছিলাম, তো প্রথম হচ্ছে রান্নাঘর সবসময় পরিষ্কার রাখতে হয়। এঁঠো বাসন কুসন সারা রাত ধরে রান্নাঘরে কিন্তু একদম রাখতে নেই। রান্নাঘর সব সময় যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো এদিকে দেখো আমার ভাত হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়েছে, আলু ভাজা হয়ে গেছে। আলু ভাজা উঠিয়ে ডালটা সোমবার দেব, হয়ে যাবে। এইদিকে সুজিটা আমি ঘি দিয়ে ভেজে রেখেছি, এদিকে গাজর, ক্যাপসিকাম আর বিনস কেটে রেখেছি, ঝাল সুজি টিফিনে করে দেব। তো এদিকে করতে থাকি। আর তোমাদেরকে আরেকটা বলি, যেটা হচ্ছে নখ কখনো দাঁতে কাটতে নেই। নখ দাঁতে কাটলে কিন্তু এটা অশুভ লক্ষণ, এতে কিন্তু লক্ষ্মী দেবী অপ্রসন্ন হন। এই জিনিসটা একদম কিন্তু করতে নেই। তারপরে এই দেখো আমি রান্নাবান্না মোটামুটি সেরেছি, আর ওদিকে ঝাল সুজি আমি চামচ দিয়ে নিজেও লাগিয়ে নিয়েছি, চামচ দিয়ে আমি খাচ্ছি। আজকে আর বসে খাবো না, প্রচণ্ড তাড়াহুড়ো আছে, তো ওইভাবে খাচ্ছি। আর দুটো ফ্লাক্সে আমি গ্রিন টি করে দিলাম, একটা আমি রাখবো পরে খাবো, আর একটা ওর বাবাকে দেবো, ও পরে খাবে। তো এইদিকে বাবান, বাবানের খাওয়া হয়ে গেছে, ও রেডি হচ্ছে, আর ওর বাবা খাচ্ছে। ওরা বেরোবে এক্ষুনি। আর আমি তো সেদিন ঘি করলাম, ঘি তো সর তো পুরো শেষ হয়ে গেছে, আবার করে সর জমাবো। এই বাটিটা ভর্তি হলেই আবার আমি ঘি করে নেব। তো এই বাটিটাতেই আমি সরগুলো এভাবে তুলে তুলে রাখি।
তো চলো আর একটা হচ্ছে যে খাওয়ার সময় না কখনো চুলে হাত দিতে নেই। মেয়েদের, বউদের খাওয়ার সময় অনেকে আছে চুলে হাত দেয়, চুলটা নাড়তে থাকে বা মাথায় হাত দেয়, এইগুলো কিন্তু একদম করতে নেই। খাওয়ার সময় চুলে, মাথায় এসব জায়গায় কিন্তু একদম হাত দিতে নেই। তো দেখো আজকে তো আর জলখাবারটা বসে খেতে সময় পাইনি, তো গ্রিন টিটা আমি একটুখানি ফ্যানের তলে বসে চট করে খেয়ে নিই। আর এদিকে আমার রান্না বান্না হয়ে গেছে। নিম পাতাগুলো দেখো, বেগুনের দাম বিশাল বলে আমার শাশুড়ি শুধু নিম পাতাই ভেজেছে, বেগুন আর ভাজেনি। আর এদিকে মাছ দিয়ে গেছে, ওদিকে তরকারি টরকারি ওগুলো আমি করেছি। আর মাছটা দিয়ে গেছে, মাছ তো দেখাই যাচ্ছে না, দাঁড়াও তোমাদের দেখাই। মুখি কচু দিয়ে মাছ করেছে, সেটা দিয়ে গেছে। এই দেখো বাটা মাছ মুখি কচু দিয়ে করেছে। তো চলো আমার রান্না বান্না কমপ্লিট, ওদিকে সব মুছে পরিষ্কার করে নিয়েছি। এইবার মুখটা একটু পরিষ্কার করে আমি স্নানে চলে যাব। যেই প্যাকটা কালকে মেখেছিলাম না, সেটা একটুখানি বেঁচে গিয়েছিল, ওটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওটাই আজকে আমি মেখে নেব। তো এবার আমি স্নান করতে চলে যাব। আর এই যে টোনারটা, আমার বানানো যে টোনারটা, এটা আমি এবার মেখে নিয়ে চলো এবার আমি পুজো দিতে চলে যাই। এই দেখো কি অবস্থা হয়েছে, দেখেছো? গাড়িটা উল্টে গেছিলো ওখানটায়। এই জায়গায় না, ওই জায়গাটা একটু ঢালু তো রোডটা, ওখানে একবার একটা অটো উল্টে গিয়েছিল। খুব রিস্কি হয়ে যায় এই জায়গাটা। তো চলো আমি পুজো দিয়ে নিই। এইবার আর একটা জিনিস তোমাদের বলি, যেটা হচ্ছে মানে কাপড় চোপড় যে ভাঁজ করি না আমরা, কাপড় চোপড় কখনো উল্টো করে ভাঁজ করতে নেই জানো। কাপড় চোপড় সব সময় সোজা করে ভাঁজ করতে হয়। এটা কিন্তু আমিও জানতাম না, মানে কিছুদিন হলো জেনেছি, আগে কিন্তু জানতাম না। আমি কাপড় চোপড় উল্টো করেই ধুয়ে মেলা হয়, উল্টো করে ওইভাবে ভাঁজ করে রেখে দিতাম, কিন্তু কাপড় চোপড় উল্টো করে কখনো ভাঁজ করতে নেই। দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এইবার আমি খেয়ে নেব। আগে নিম পাতাটা দিয়ে একটু ভাত খেয়ে নেব, তারপরে মাছ দিয়ে খাবো। তো কি বলো তো, বেগুন থাকলে না তাও একটুখানি তেতোটা কম লাগে, শুধু নিম পাতাটা না বাপরে প্রচণ্ড তো তেতো লাগছে। যাই হোক খেয়ে নিয়েছি, তেতো খাওয়া খুব ভালো শরীরের পক্ষে। তো খেয়ে নিয়ে আমি চলে এসেছি। এবার একটা আমি ঘুম দেব। বাড়ি একদম চুপচাপ নিঝুম নিস্তেজ হয়ে আছে। চলো আমি একটুখানি একটা বড়সড় ঘুম দিয়ে নিই।
Good evening বন্ধুরা, দেখো আমি এখন সাড়ে চারটে বাজে উঠে পড়েছি। আগে আমি বাসনগুলো একটুখানি গুছিয়ে নেব। রোদ দেখছো রান্নাঘরে কিভাবে রোদ ঢুকছে, রোদের এখনও কি তাপ। তো এক্ষুনি বাবান চলে আসবে, আর ওর বাবা তো চলেই এসছে। আমি চা বসিয়ে দেবো একদিকে, আর একদিকে একটুখানি ম্যাঙ্গো লস্যি করে রাখবো। ছেলেটার এত খেলার নেশা, স্কুল থেকে এসে খেতেও চায় না, না খেয়ে শুধু জামা কাপড়টা খুলে ব্যাগটা রেখে দৌড় দেয়। এত খেলার নেশা, মাঠে চলে যায়, খায়ও না, খেতে গেলে ওর সময়টা নষ্ট হয়ে যায়। ওই কারণে ভাবলাম একটু ম্যাঙ্গো লস্যি করে রাখি, ওইটা খেতে তো সময় লাগবে না, গ্লাসে করে খেয়ে নেবে, তাহলে একটু মানে পেটটাও ভরবে, মনটাও ঠান্ডা হবে। ওইভাবে না খেয়ে দিয়ে খেলা যায়, ওই জন্য আমি একটুখানি ম্যাঙ্গো লস্যি ওর জন্যে করে রাখলাম। ওই দেখো খুব খুশি, কিছুতেই ভাত খাবে না, এসে তারপরে একদম নিস্তেজ হয়ে পড়ে, চলে শরীর। তো আমি ওর চাটা ফ্লাক্সে রেখে দিই। ও বলল এক ম্যাঙ্গো লস্যি খাবে এখন, চাটা পরে খাবে, তো ওরটা ফ্লাক্সে রেখে দিই, আমারটা খেয়ে নিই, আর ওকে লস্যিটা দিয়ে দিই, ওটা খেয়ে নিক ও। তো আর একটা হচ্ছে তোমাদেরকে যেটা বলবো, কখনো কোনো কুটুম বা আত্মীয় বাড়ি এলে কিন্তু কখনো বিরক্ত হয়েও না, এটা কিন্তু একদমই উচিত না, মানে এটা করতে নেই, এটা অশুভ জিনিস। এতে আত্মীয় অতিথিকে মানে অতিথি নারায়ণ বলে না, ওই কারণে অতিথি আসলে কখনো কিন্তু মুড অফ বা রাগ বিরক্ত হতে নেই। তো এই ছিল আমার আজকের টিপস, ভালো লাগলে একটা লাইক দিও। আর এখন আমি একটুখানি বসে পড়বো, রেওয়াজ করব, মন ভরে একটুখানি রেওয়াজ করব। ওরা যতক্ষণ খেলে আসবে, হেঁটে আসবে ততক্ষণে। আর ভিডিওটাও আমি এখানেই আজকে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততদিন তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।